আসসালামু আলাইকুম, আমার নাম রানা ইসমাইল। আমি এখন সিপিইউ রিবিলিং করতেছি। আমি কুমিল্লা থেকে আসছি।
কাজ করতে কেমন লাগে?
অনেক ভালো লাগতেছে, অনেক সহজে বুঝতে পারি সব কিছু।
যাক, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ বুরহানুদ্দিন, আমি আইসি রিবলিং এর কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে জোরে। আসসালামু আলাইকুম, হ্যালো জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমিন পয়েন্ট হচ্ছে একটি মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছাত্র আসে। আর এখানে প্রতিনিয়ত আট ঘন্টা করে ক্লাস করানো হয়, দুই ঘন্টা থিওরিক্যাল, ছয় ঘন্টা প্র্যাকটিক্যাল। আপনি যদি হাতে কলমে প্র্যাকটিক্যালে কাজ শিখে দক্ষ টেকনিশিয়ান হতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অগ্রিম একটি সিট আপনাকে বুকিং করতে হবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাই প্র্যাকটিক্যালে কাজে ব্যস্ত রয়েছে। বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত এখানে ট্রেনিং করানো হয়, হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার।
আমার নাম মোহাম্মদ জাহিদ শরীফ, বরগুনা জেলা।
কোথা থেকে আসছেন
আমার নাম জিয়াদ, আমি আসছি যশোর মনিরামপুর থেকে।
আপনি? এখন কি কাজ করতেছেন?
আমি এখন ব্যাটারি কানেক্টর চেঞ্জ করছি।
ভালো লাগতেছে কাজ করতে?
জি, অনেক ভালো লাগতেছে। আগে মোটে হাতে নিতেই পারতাম না।
এই স্যার, আপনি কি ভাইরাল হবেন? না, ওকে। এই যে,
আসসালামু আলাইকুম, আমি আমি কেরানীগঞ্জ থেকে আসছি, কেরানীগঞ্জ ঢাকা।
কারণ অনেকজন আর অনেক ক্যাটাগরি থেকে। কি কাজ করতেছে তুমি এখন?
আমি এখন ব্যাটারি আর কি ব্যাটারি কানেক্টরের সমস্যা ছিল, এটা ঠিক করতেছি।
আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম নিশাত, আমি নোয়াখালী থেকে।
কি কাজ করতেছেন এখন?
আমি এখন মোবাইলের চার্জ দিতে খোলার চেষ্টা করতেছি।
পরিবর্তন করবেন? ওকে।
আসসালামু আলাইকুম, আমি নোয়াখালী থেকে।
কবি নজরুল,
জি
কাজ করতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি কাজ করতেছেন আপনি?
এখন
হ্যাঁ, একটু জোরে জোরে।
আমি ডিসপ্লে ওয়াশ করতেছি।
ডিসপ্লে কি করতেছেন?
ওয়াশ করতেছি।
ওয়াশ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম।
তুমি পছন্দ করো না ভিডিও? যাক, এইটুকু দিয়ে দেবো না, সমস্যা নেই। এই যে
আসসালামু আলাইকুম, আমি মিম হোসেন, আমি এখন সিপিইউ রিবলিং করতেছি।
সিপুরি বোলিং এর কাজ চলছে, কেমন লাগে কাজ করতে?
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
সিপিইউ বোলিং এর
এই হচ্ছে আমাদের সিঙ্গাপুর প্রবাসী না?
জি স্যার।
ওকে,
আলাইকুম, আমি নাম মোহাম্মদ শোভন,
পুরোই নায়ক।
Hero hero.
হ্যাঁ,
আমি আমি টাচ ডিসপ্লে খুলতেছি, এখন আবার এটা লাগাইতেছি।
এরা কি করতেন?
যে ও এর আগে বাড়িতে ছিলাম আর কি, দেশের জন্য ট্রাই করতেছি।
এর আগে কি করতেন? বিদেশ গেছিলেন?
না, গেছিলাম, দুবাইতে গেছিলাম।
যাই চলে আসছেন?
হ্যাঁ, টুরিস্টে গেছিলাম।
এই যে হুজুর, আপনি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ বুরহানুদ্দিন, আমি আইসি রিবলিং এর কাজ করতেছি।
কেমন লাগে কাজ করতে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এই যে
আসসালামু আলাইকুম, আমার নাম রানা ইসমাইল। আমি এখন সিপিইউ রিবিলিং করতেছি। আমি কুমিল্লা থেকে আসছি।
কাজ করতে কেমন লাগে?
অনেক ভালো লাগতেছে, অনেক সহজে বুঝতে পারি সব কিছু।
যাক, আলহামদুলিল্লাহ।
হাফেজ সাহেব।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল মাজিদ, আমি ঢাকা কোনাপাড়া থেকে এসেছি। আমি এখন সিকিউরিটি বোলিং করতেছি।
দেশের বাড়ি?
দেশে বাড়ি পটুয়াখালী, বরিশাল।
মগবাড়ি, বরিশাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মামুন, চাঁদপুর থেকে, কুয়েত প্রবাসী। আমি এখন চার্জিং ফোনের কাজ করতেছি।
একটু জোরে।
আমি এখন চার্জিং ফোনের কাজ করতেছি। আমি কুয়েত প্রবাসী। আহ, দীর্ঘদিন মোবাইল লাইনেই ছিলাম, কিন্তু কাজটা শেখা হয়নি। সেই সুবাদে এখানে কাজ শিখতেছি।
ওকে।